গাছের পাতা প্রতিদিন দু একটা ঝরে পড়ে, তাতে গাছের কিছু যায় আসে না, কিন্তু গাছ সমস্ত পাতা বছরে একবার হলেও ঝেড়ে ফেলে দেয় তার ডাল থেকে। ডাল মনে রেখো, গাছ একদিন তোমাকেও শুকনো করে গাছ থেকে নিচে ফেলে দেবে। মানুষ যতদিন বেঁচে থাকে ঠিক ততদিন কারো কাছে সম্মানটুকু পায় না। মানুষ মারা গেলে লোক তাকে অনেক সম্মান দেয়, বলে কি ভালো ছিল মানুষটা, পাড়ায় ওর মতো কেউ হয় না। ও অবুঝ নারী, যার কথা শুনে দেহের সমস্ত কাপড় সরিয়ে ফেলছো, একদিন সেই তোমাকে ঘৃণা করবে। হে গাছের ফুল, তুমি খুব অসহায়। যে ভোমরাটা তোমার গায়ে এসে বসছে, জেনে রেখো সে ভোমরাটি তোমার আগে কত ফুলের গায়ে বসে এসেছে। হাতে চুড়ি পরা মেয়ে খুবই পাওয়ারফুল হয়, কেননা একদিন যার বউ হয়ে বাড়ি যাবে, চুড়িবিহীন পুরুষটাকে খেলার পুতুল বানিয়ে নেবে।